সব যুবক ফলাফাইন এসে ভাইয়ারে হলুদ দিত, এখন মাইয়ার গালের মধ্যে ধরে ধরিয়া ফলাফাইনে হলুদ দেয়, আবার মাইয়ার বাহে কয় ফুতরা ঘুরেন ঘুরেন ভিডিও করে। ফাও কামের ভিতরে হেতে গান দিছে, এবারেও গান দিছে, ঠিক কিনা ক? হেতে গান দিছে, হেতে শিল্পী আনছে পঞ্চাশ হাজার টাকা দিয়া, হ্যাঁ তার লোকে প্রতিযোগিতা দিয়ে এবারে শিল্পী আনছে এক লাখ টাকা দিয়া। শিল্পী কারে কয় মাটি বেড়ে দেখবি কাফাই যাইব গা, কবরের ভিতরে হাসা ফিটা ওকে লাইন করে দিয়া যায়, আমি দেখবি আল্লাহ যা করে। প্রতিযোগিতা চলতে আছে, কেডায় কত বড় শিল্পী আনতে পারে, কেডায় কত বড় গানা দাঁড়ানতে পারে। প্রতিযোগিতা করার দরকার ছিল আমল লইয়া, প্রতিযোগিতা শুরু হয়েছে আপনার দেশ গোনা লইয়া, ঠিক কিনা? কেডায় কেমনে বাড়াইয়া গোনা করবো, এইটা হইলো আপনার দেশ প্রতিযোগিতা, ঠিক কিনা কও? হ্যাঁ তার মাইয়ার বিয়ার ভিতরে দাউদ কান্দিতে না শূন্য আনছে, আর হেতে কয় আমি আনাম ডাহাতে, হেতে আনছে পনেরো জন, আমরা আনাম তিরিশ জন। এই কারবার আছে নিও মসজিদ কমিটির সভাপতি কইরা বসে ধরা, কি কমিটির সভাপতি? আহারে কই ওয়াজ করতে আছে আমি ভাই, ওমা ওমা, এই সব আপনার আমি চুপ করে রয়েছেন কেন? কি এর সভাপতি? মসজিদ কমিটির সভাপতি। এবার আর জিয়ের বিয়ার ভিতরে ব্যান্ড পার্টি আনছে, তারপরে গান আছে। এটি কি মাইক? এটি তো মাইক, তারে হাইয়া কর লাগে বাড়াও বাড়াও, আর ব্যান্ড পার্টির লগে যে মাইকে গিয়ে এমন গুমগুমি কলব রুহু থেকে রুহু কলব আইয়া পড়ে, এরকম একটা গুমগুমি আওয়াজ, ঠিক নিও কথাটা ঠিক নেই? এখন মসজিদ কমিটির সভাপতির মাইয়ার বিয়ার মধ্যে গান বাজতে আছে আর সারা হাজারের টাইমে ইমাম সাহেব আবার দুনিয়ার চালাক মানুষ, ইমাম সাহেব কয় ইয়া সভাপতি সাহেব গানটা কখনো এবার আর বাচ্চা গান, এটা তো ইমাম সাহেব জানে, জানি জিজ্ঞেস ইমাম সাহেব গানটা কখনো? তা এবার গায়ে ফলা পাইলে, সভাপতি কইতেছে ফলা পাইলে, তাই ভাইয়া আউস করছে শেষ পর্যন্ত তাই তাই গানে একটু উৎসব করব, উৎসব করে মুসলমানের মুসলমানের মাইয়ার বিয়া, তুমি মসজিদ কমিটির সভাপতি, তোমার মাইয়ার বিয়া, তোমার ফলাফাইনে বিদেশ থেকে টেহা কালেকশন করে, টেহা মেহনত করে কামাই করে কামাই করে, আর তুমি দাউদ কান্দিতে ফলাফাই নাই না, তুমি গানের আসর বসাইছো না, উজুবিল্লা জুড়ে কইতেন না, তুমি মসজিদ কমিটির সভাপতি আব্বা। দুই দল মানুষের লোক আল্লাহ রাগ হয়, এটাও কি কইলে তা মা কথা কনা কইলে তাম রে, দুই দল মানুষের লগে আল্লাহ রাগ হয়। এক দল হইল যে আল্লাহর কাছে চায় না, আমরা তারা চাইলে কি রাগ হয় না খুশি হয় না রাগ হয়? খুশি রাগ হয়। আমার ব্যাংক পাইছ কেহার লাগে আমার কাছে আইয়া পড়ো, আমি কি ব্যাংক রে তোর? দুই একবার দিয়া সে আইসমুখটা আর থাকে না, সালাম দিলে আরে বা ও গিন্নির ফুতার নাম মিয়া খা।
তোরে সালাম দেও তুই টাঙ্গো উঠছত, তোরে সালামটা না দিলে হাতার কি তৈল, কারণ হইলে একটা শূন্য ছুটলো হইল আর কি। তো তুই যে ওয়াজিবটা তরক করলি, ফাও কামের ভিতরে হেতে গান দিছে, এবারেও গান দিছে, ঠিক কিনা ক? হেতে গান দিছে, হ্যাঁ শিল্পী আনছে পঞ্চাশ হাজার টাকা দিয়া, হ্যাঁ তার লোকে প্রতিযোগিতা দিয়ে এবারে শিল্পী আনছে এক লাখ টাকা দিয়া। শিল্পী কারে কয়, মাটি বেড়ে দেখবি কাফাই যাইব গা, কবরের ভিতরে হাসা ফিটা ওকে লাইন করে দিয়া যায়, আমি দেখবি আল্লাহ যা করে। প্রতিযোগিতা চলতে আছে, কেডায় কত বড় শিল্পী আনতে পারে, কেডায় কত বড় গানা দাঁড়ানতে পারে। প্রতিযোগিতা করার দরকার ছিল আমল লইয়া, প্রতিযোগিতা শুরু হয়েছে আপনার দেশ গোনা লইয়া, ঠিক কিনা? কেডায় কেমনে বাড়াইয়া গোনা করবো, এইটা হইলো আপনার দেশ প্রতিযোগিতা, ঠিক কিনা কও? হ্যাঁ তার মাইয়ার বিয়ার ভিতরে দাউদ কান্দিতে নাচুন আনছে, আর হেতে কয় আমি আনাম ডাহাতে, হেতে আনছে পনেরো জন, আমরা আনাম তিরিশ জন। এই কারবার আছে নিও মসজিদ কমিটির সভাপতি কইরা বসে ধরা, কি কমিটির সভাপতি? আহারে কই ওয়াজ করতে আছে আবি ভাই, ওমা ওমা, এই সব আপনার এমনি চুপ করে রয়েছেন কেন? কি এর সভাপতি? মসজিদ কমিটির সভাপতি। এবার আর জিয়ের বিয়ার ভিতরে ব্যান্ড পার্টি আনছে, তারপরে গান আছে। এইটি কি মাইক? এটি তো মাইক, তারে হাইয়া কর লাগে বাড়াও বাড়াও, আর ব্যান্ড পার্টির লোকে যে মাইকে গিয়ে এমন গুমগুমি কলব রুহু থেকে রুহু কলব আইয়া পড়ে, এরকম একটা গুমগুমি আওয়াজ, ঠিক নিও কথাটা ঠিক নেই? এখন মসজিদ কমিটির সভাপতির মাইয়ার বিয়ার মধ্যে গান বাজতে আছে, আর সারা হাজারের টাইমে ইমাম সাহেব আবার দুনিয়ার চালাক মানুষ, ইমাম সাহেব কয় ইয়া সভাপতি সাহেব গানটা কখনো এবার আর বাজছে গান, এটা তো ইমাম সাহেব জানে, জানি না ইমাম সাহেব গানটা কখনো। তা এবার গায়ে ফলা পাইলে, সভাপতি কইতেছে ফলা পাইলে, তাই ভাইয়া আউস করছে শেষ পর্যন্ত, তাই তাই গানে একটু উৎসব করব, উৎসব করে মুসলমানের মুসলমানের মাইয়ার বিয়া, তুমি মসজিদ কমিটির সভাপতি, তোমার মাইয়ার বিয়া, তোমার ফলাফেনে বিদেশ থেকে টেহা কালেকশন করে, টেহা মেহনত করে, কামাই করে কামাই করে, আর তুমি দাউদকান্দিতে ফলাফাই নাই না, তুমি গানের আসর বসাইছো না, উজুবিল্লাহ জুড়ে কইতেন না, তুমি মসজিদ কমিটির সভাপতি আব্বা, শুধু লজ্জা আছে না শরম আছে? আমরা আমরা কি ইসলামে আছি? আমরা মসজিদ কমিটির সভাপতির বাইত গান হয়, বেআই বেড়াই আইছে চাইতো, এখন গান যখন শুরু হয়েছে দাউদকান্দির হিতান্দি যখন নাচা শুরু করছে, আপনার এই ফলাফাইনে মাইয়া ফানে অনেক মালাইছে মাঠের ভিতরে। এবারায় চিন্তা করলো বাঁচি না মরি, কবে মরে যাই গাই। এবারায় খের মুড়ার পিছে দিয়া চেয়ার লইয়া গিয়া বইয়া রইছে।
নাচটা চায়, লগে আবার বেয়াই আছে তো, ওই এই তাইর বড় যে ভাইয়ারা হেতেরে বিয়া দিছে যে নবীনগর, বেয়াই আইছে, দুনো বেয়াই আছে আরো বইয়া বইয়া রং চায়। তারপরে এক ভাই আরেক ভাই এক বেয়াই, এই যে লাল জামাটা আমরা তাই, লাল জামাটা আমরা তাই নাচছে। এবারে মসজিদ কমিটির সভাপতি এমনি উদাম কইরা সিহন যেগুলা দিয়া ফাতফাত ফাতফাত কইরা খিসন যাইতো, ঠিক কিনা কও? একটু চিন্তা করে না বা, প্রতিযোগিতা শুরু হয়েছে গোনা লইয়া, গোনা লইয়া। হেবারার মাইয়ার বিয়ার ভিতরে গান বাজাইছে, সেও বাজাইব। এরকম গানের ফাল্লা ফলতাছে হন গায়ে হলুদের নামে। আমাদের দেশে যে অসভ্য ফানা হয়, যে অসভ্য ফানা গায়ে হলুদের নামে হয়, সেই দিনে রহমতের ফেরেশতা গ্রাম ছেড়ে বিদায় হয়েছে, ঠিক কিনা কও? কয় হুজুর সংসারও শান্তি নেই, তুমি শান্তির কাম করছো? তুমি তুমি কি শান্তির কাম করছো? এ কে শব্দ করে কে এখানে? তুমি তো শান্তির কাজ করো নাই। তোমার মাইয়ার গায়ে হলুদের নাম দিয়া গায়ে হলুদ দেয় কারা? ফলার ফক্ষের তারা মাইয়ার বাইতাইয়ে, ফলার কেড়াইয়ে, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জাড়াতো ভাই, তালতো ভাই, ফারাতো ভাই, যত জাতের ভাই আছে সব যুবক ফলা ফাইনাইছে মাইয়ারে হলুদ দিত। এখন মাইয়ার গালের মধ্যে ধরে ধইরা ফলা ফাইনে হলুদ দেয়, আবার মাইয়ার বাহে কয় ফুতরা ঘুরেন ঘুরেন ভিডিও করে। ভাই কলজা ফাইটটা যাই, আমরা মুসলমানের ফুতাইত রে, আমরা রে মানুষে মুসলমান কয়, আমরা রে মুসলমান কয় মানুষে, লজ্জা শরম আমরা আছে। মাইয়ার বিয়ার ভিতরে গায়ে হলুদের নাম দিয়ে ওই ফলাফাইনে আইয়া সেইরা বিয়ার আগে মাইয়ার গালো আতাইয়া গায়ে হলুদ দিতে আছে। যে ফলাফাইন দিয়ে মাইয়ার দেখা হারাম, দেখা কি দেখা কি, এই মাইয়া ফানে গালো হাত দিছে, এই ফলাফাইনে মাইয়ার গালো হাত দিছে, গায়ে হলুদের নামে সুযোগ করে দিছো তুমি। তুমি হাজি সাহেব, তুমি দাঁড়িয়ে রাখছো, তুমি ফাঁস ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়ো, তুমি কি ইসলাম মানো তুমি কও? এই জন্য কিয়ামতের ময়দানে এই মাইয়ারা ফইলা তোমার আসামি বানাইবে। আব্বা আমি এনা বুঝছিলাম না, আমার ভাইয়ে না বুঝছা না, আপনার মতো মানুষের নাকাইশের হুজুর এমনি বুঝাইয়া বুঝাইয়া কোনাকাঞ্চি মাইরা ফাঁক ফুকর ছিদ্র টিদ্র বন্ধ কইরা এমনি বুঝাইয়া কনের পরে আপনি কেন আপনারা ধমক দিলেন না যে এটা গায়ে হলুদ মারে হলুদ লাগতো না, দিল মাইয়া ফানে মাইয়া ফানে দিব, ফলাফানে ফলাফানে দিব, এর ভিতরে মাইয়া ফান ফলাফান যাইতো না, ওই মাইয়ার বাইতাইয়া ফলাফান ফলার বাইত ফাইয়ে যায় মাইয়া ফান। এখন মাইয়া ফান গিয়া সেরা ওই মাইয়ার তালতো বানে, খালাতো বইনে, স্বাস্থ্য বইনে, জ্যাঠতো বইনে, এক দুই তিন গাড়ি মাইক্রো দিয়া মাইয়া ফান গিয়া তার গালো আতাইতে আছে, তারও আইস উঠতে আছে, কুতকুতি উঠতে আছে, মাইয়া ফানে আতায়। নাউজুবিল্লাহ কইতেন না? আর সকলে মিল্লা ভিডিও করতে আছে, আনন্দ ফুর্তি করতে আছে, ডেক সেট বাজতে আছে, গুমুর গুমুর পুরাটা গ্রাম আলগি দিয়া রয়েছে, কবরের ভিতরে ফিটা ফিটা একটা দমাদম চলতে আছে।
কবরটা দিতে একটা কেয়ামত যাইতে আছে এই গ্রামটা। উল্টা দিক দেখো, এই যে আজকে ফোলাফানে যে মাহফিলের আয়োজন করছে, এই আজ যে ফোলাফানে মাহফিল আয়োজন করে, তুমি কবরের খবর জানো? তুমি কবরের খবর জানো? আজকে লাউয়ের ফতেপুর মাটির নিচে ঈদ চলতে আছে। সুবহানাল্লাহ কয় না? ঈদ ঈদ। কবরে তোর আব্বা আম্মা নাই, তারা আইয়া পড়ছে সব মাহফিলের চারিগুল দিয়া। ফেরেশতায় দাঁড়াই রইছে, তোর মায় রুহানি হালাতে দাঁড়াই রইছে, তোর আব্বায়ও দাঁড়াই রইছে। তুই বুঝস না রে আব্বা, তুই বুঝস না মাহফিল কারে কয়। তুই বুঝত মাহফিল হইল মাইক, মাহফিল হইল ক্যালেন পোস্টার, মাহফিল হইল গেট, মাহফিল হইল লাইট, মাহফিল হইল বক্তা, মাহফিল হইল ওয়াজ। এটার নাম মাহফিল না রে। মাহফিল বুঝছে তোর মায়, মাহফিল বুঝছে তোর আব্বায়। যারা কবরের ভিতরে আছে তারা যা কবরে নাই, চতুর্দিক দিয়ে লাইন ধরে দাঁড়াই গেছে। বলো সুবহানাল্লাহ।
দুই দল মানুষের লোক আল্লাহ রাগ হয়। এটাও কি কইলে তা মা কথা কনা কইলে তাম রে, দুই দল মানুষের লগে আল্লাহ রাগ হয়। এক দল হইল যে আল্লাহর কাছে চায় না। আমরা তারা চাইলে কি রাগ হয় না খুশি হয় না রাগ হয়? খুশি রাগ হয়। আমার ব্যাংক পাইছ, কেমন লাগলে আমার কাছে আইয়া পড়ো, আমি কি ব্যাংক রে তোর? দুই একবার দিয়া সে আইসমুখটা আর থাকে না। এবার দুই একবারের পরে সেটা জায়গা এবার আর দেয় না, আপনি আরো খুঁজলেও দেয় না। আর আল্লাহ কয় তুই আমার চাস না কি রে ব্যাক কর, তুই চাইতে দেরি, আমি তো দিতে দেরি করি না। আপনি দেখবেন ইতিহাস ঘেটে দেখেন, আপনি মসজিদ মাদ্রাসার দেন, আপনি গরিব মিসকিনরে দেন, আল্লাহ ডাইলা দিব, আপনি লইয়া কুলাইতেন পারতেন না। সুবহানাল্লাহ কইতেন না? আপনি লইয়া কুলাইতেন পারতেন না। কইলাম আমি, আপনি সাদা কাগজও লিখা রাখেন, আপনি দিয়া কুলাইতে পারবেন না। কারণ আপনি দেন হিসাব কইরা, আল্লাহ দেয় ডাব্বা দিয়া, আল্লাহ গন্ডা গন্ডা দেন, আপনি খাবলা দিয়া। আর আল্লাহর খাবলাটা কিরকম খাবলা, সুবহানাল্লাহ কইতা না? আমরা ডাব্বা দিয়া দেয়া দেয় সারা বছর খাইবা। তাহলে আমরা কি হিংসা করা না চেষ্টা করা? আল্লাহরে নবী ও দুই দল মানুষের নবী আল্লাহ দেখতে পারে না। এক দল হইল যেই মানুষ আল্লাহর কাছে চায় না, আরেক দল মানুষ হইল সালাম দিলে যারা জবাব দেয় না। আসেনি এরকম? এরকম খাড়াস আসেনি রে? সালাম দিলে হুম আরে বা ও গিন্নির ফুতের নাম মিয়া খা।
তোরে সালাম দেওয়া তুই টাঙ্গো উঠছত, তোরে সালামটা না দিলে হাতার কি তৈল, কারণ হইলে একটা শূন্য ছুটলো হইল আর কি। তো তুই যে ওয়াজিবটা তরক করলি, তুই যে একটা মাথাটা লাড়া দিলি না, আপনাকে যদি ছোটো বাচ্চা একটা সালাম দেয়, আপনি হাসি দিয়া সালামের জবাব দিয়া তারে জড়াইয়া ধইরা চুমা দিয়া ফাললে দুইটা লজেন কিনা দিবেন। আর এর দুটা বয়স থাকতে তো আমরা সালাম শিখছিও না, তে আমার সালাম দিছে, ডাক দিয়া জড়াইয়া ধরবেন, দুইটা লজেন কিনা দিবেন, তো উৎসাহিত হবে, এটা হলো আপনার দায়িত্ব। আর হয়তো সালাম দিছে, আপনি আরেক ফেল ফিরা হুঁ এমনি হুয়ার লগে লগে লইয়া পড়ুন যাইত। খুব সাবধান, বেড়াগিরি দেখাইবেন না। ইসলামের বিধান নিয়ে কোনো বেড়াগিরি নাই। আপনারা সালাম দিছে, আপনি হাসি মুখে হাতে ভিক্ষা করে খায়, হাতে ল্যাংড়া, হাতে আতুইরা, হাতে মেতর, আপনারা সালাম দিছে, আপনার উপরে ওয়াজিব হয়ে গেছে জবাব দেওয়া, ঠিক কিনা ক? তাইলে দুইটা কাম আমরা করতাম না। আমরা সবসময় আল্লাহর কাছে চায়াম ফারাম নিও, আর সালাম দিলে জবাব দেন, ঠিক আছে নি? এই গেল দুইটা। আর নবীজি কয় যে হিংসা করলে এই নিজের আমল দি ওই আগুনে যেমন লাকড়ি ফুড়ালায়, হিংসায় আমল দি ফুড়ালায়। এরপরে নবীজি কয় তোমরা তো খাচ্ছত খারাপ, তোমরা তো হিংসা না কইরা পারতা না, তাহলে দুই জায়গা হিংসা করতে পারবা। এই খেয়াল করে আসল জায়গা তাই বলছি, আজকে ওয়াজের মূল উদ্দেশ্য যেটা আমার, হিংসা করা যাবে দুই বিষয়ে। কয় বিষয়? আহা কথা কয় না, কয় বিষয়? দুই বিষয়ে হিংসা করা যাবে। এক নম্বরে হইল আপনি কোরআন যে পড়ছে, এই খেয়াল করো, যেই ব্যক্তি কোরআন শরীফ পড়ছে, যেই শক্তি কোরআন শরীফের অর্থ বুঝে, যেই ব্যক্তি কোরআনটারে মান্না মান্না চলতে আছে, আপনি তার লগে হিংসা করতেন পারবেন। তে যদি তাহাজ্জুদ পড়ে, আপনিও তাহাজ্জুদ পড়তেন পারেন, হিংসা করেন। তে যদি তাহাজ্জুদ পড়ে চার রাকাত, আপনি বেড়াগিরি দিয়ে হাইয়া পড়বেন আটটা রাকাত, মারহাবা কয় না। তে মাগরিব পড়া বাড়ুইয়া ইয়া পড়ে, আপনি বাড়ুইবেন না, আপনি তা ওই আওয়াবিন পড়বেন ছয় রাকাত। এতে আওয়াবিন পড়ে, আপনি আওয়াবিন পড়ে আবার ওজিফা আদায় করবেন। তাই আইয়া সেটা চায় স্টল আড্ডা মারে, আপনি তার লগে প্রতিযোগিতায় লাগিয়া গেছেন। এখন আর চায় স্টলে আপনি আড্ডা মারেন না, মাগরিব এশা ফইরা দুরুদ শরীফ পড়তে পড়তে বাড়িতে যান। আল্লাহর নবী কয়, হিংসা করলে এই একটা জায়গাত করো, যেতে নামাজ পড়ে তার লগে হিংসা করে বাড়াইয়া নামাজ পড়ো। তে যদি দেখো যে আবাদত করে, তার লগে হিংসা করে আবাদত বাড়াইয়া বাড়াইয়া করো। তে কোরআন শরীফ বুঝ জ্বালাইছে, তুমিও বুঝ জ্বালাও। তে কোরআন শরীফ মান্না মান্না চলে, তুমিও মান্না লাও। এই জায়গাত হিংসা করন যাইব। আমরা তারা এই জায়গাত হিংসা নাই, আমরার জায়গা হিংসা হইল আজাইরা জায়গাত, ঠিক কিনা?
আমরা গ্রামও পাঁচজনে তাহাজ্জুদ পড়ে, আগামীকালকে থেকে আমরা দশজন হইয়া যাই গ্যাপ, ফজরের জামাতের লোক হয় বিশ জন, আগামী কাল থেকে আমরা হইয়া যাই গ্যাপ চল্লিশ জন। এই প্রতিযোগিতায় আমরা দেশ মানুষ পাওয়া যায় না।